হাই এভরিওয়ান, আশা করি সবাই কেমন আছেন। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে আমাদের এলাকাটা ঘুরে দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন পুষ্কুনি, এই পুষ্কুনিতে কিন্তু আমরা সবসময় গোসল করি। আর এই যে দেখতে পাচ্ছেন বিরেঞ্চি, এখানে কিন্তু আমরা সবসময় বসে সবাই একসাথে আড্ডা দেই। মানে খুব সুন্দর একটা জায়গা, সবসময় বাতাস থাকে। এটা হলো দোকান, এই দোকানে আমরা সবসময় যেটা মন চায় সেটাই কিনে খাই। এটা হলো আমাদের এলাকা। আর আপনাদের এলাকাটা কীরকম সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমাদের এলাকাটা কীরকম সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। মানে নিজের এলাকা তো নিজের এলাকায়, নিজের এলাকার মতো শান্তি গিয়ে আর অন্য এলাকায় গেলে পাবেন? নিজের এলাকায় আপনি যেইভাবে চলতে পারবেন, অন্য এলাকায় কি সেইভাবে চলতে পারবেন? মানে আমাদের এলাকায় বন্ধু বান্ধব প্রচুর, মানে এই ছোটো একটা এলাকাতে প্রচুর মানুষ, প্রচুর, যেটা বলে বোঝানোর মতো না। আপনারা যদি নিজের চোখে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি আমাদের এলাকাতে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। তো দেখুন, এটা হলো আমাদের এলাকা, এটা হলো আমাদের এলাকার রাস্তা। মানে কয়দিন আগে রাস্তাটা নতুন হয়েছে, নতুনভাবে ঠিক হয়েছে। তো এই যে এগুলো হলো আমাদের পাড়া প্রতিবেশীর বাড়ি, মানে পাড়া প্রতিবেশী বুঝে নিত যে নিজের এলাকার মানুষজন তো পাড়া প্রতিবেশী। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে আমাদের এলাকার বাড়িটাও দেখাবো। তো ভিডিওটা দেখুন, আমাদের বাসার দিকে যাইতেছি। তো গাইস, এই যে এটা হলো আমাদের বাসা, ছোটোখাটো একটি বাসা, আমরা মধ্যবিত্ত তো তাই। দেখুন আমাদের বাসাটা কীরকম, ছোটোখাটো একটি বাসাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। হাই এভরিওয়ান, আশা করি সবাই কেমন আছেন। তো আমিও কিন্তু ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো সেটা হলো এরেস্থল। আপনারা মনে হয় বেশিরভাগ মানুষই এরেস্থল চিনেন। তো দেখেন এই যে পড়ে গেছে পানিতে, দেখেন পড়ে যায় কিন্তু। এই দেখেন আমরা সব বন্ধু বান্ধব এরেস্থল ঘুরতে আসছি। তো আপনারা অবশ্যই আসবেন এরেস্থল, বিকালে কিন্তু খুব সুন্দর একটা ভিউ হয়। এই দেখেন ছোটো বাচ্চারা, ওরা মনে করতেছে আমি অনেক। এই দেখেন এরেস্থল, এই গাছটা কিন্তু এখন ভরপুর ভাইরাল। আপনারা অবশ্যই এখানে এই জায়গায় আসবেন, এই জায়গায় এসে ছবি তুলবেন, খুব সুন্দর একটা ভিউ। এই বাচ্চারা তোমরা কি করো, কোথায় যাও বসি নিয়া? বাচ্চারা কিন্তু কথা বলে না, শরম পাইছে। হাই গাইস, আমার ফেসটা দেখিয়ে দিলাম। এটা হলো আমার ভাইস্তা জাহিদ, শালা হিরুম এক নাম্বারের পুংটা, আপনারা লুচ্চা বললেই চলে এই যে শালারে। তো এই দেখেন ছোটো বাচ্চারা কিন্তু এখন আমার দিকে তাকিয়ে আছে। আপনারা অবশ্যই এই জায়গায় ঘুরতে আসবেন, জায়গাটা কিন্তু অনেক ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টিটা হচ্ছে আপনার দুপুর 1টা 10 মিনিটে, প্রায় দুপুর 1টা 10 মিনিটে বৃষ্টিটা হচ্ছে। তো দুপুর 1টা 10 মিনিটে যদি আপনাদের ওদিকে বৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। আর হ্যাঁ গাইস, আপনাদের যদি এরকম ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ গাইস, আরেকটা কথা, কালকে কিন্তু আমি দুইটা ব্লগ ভিডিও আপলোড দিছি। তো দুইটা ভিডিওতে কিন্তু একটা ভিডিওতে কিন্তু প্রায় 340টা ভিউ আসছে, আর একটা ভিডিওতে 350 ভিউ আসছে। তো এই ভিউ দেখে কিন্তু আমার একটুও ভালো লাগেনি, কারণ একটা ব্লগ ভিডিও করতে কিন্তু প্রচুর সময় লাগে, অনেক কষ্ট হয়। আর এই ভিডিওতে যদি একদিনে 500 ভিউ হয়ে যায় তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু ফাটাফাটি হতে চলেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।